আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ বিএফএসএ তে নিরাপদ খাদ্য অফিসার, খাদ্য বিশ্লেষক সহ বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম বিভিন্ন পদ, আবেদন ফি 223 টাকা আর হচ্ছে 200 কি সরি 56 টাকা। আবেদনটা অনলাইনে করতে হবে। আবেদনের শেষ তারিখ 27 মে। পদের নাম ও বেতন স্কেল 2015 অনুযায়ী খাদ্য বিশ্লেষক স্যালারি হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর। পদের সংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিভাগ বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। দ্বিতীয় পদটি হচ্ছে নিরাপদ খাদ্য অফিসার, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, বয়স সর্বোচ্চ 32 বছর। পদের সংখ্যা 7 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অণুজীব বিজ্ঞান, রসায়ন, প্রাণ রসায়ন, ফলিত রসায়ন, পুষ্টি ও খাদ্য বিজ্ঞান, খাদ্য প্রযুক্তি, নিরাপদ খাদ্য ব্যবস্থাপনা বা খাদ্য প্রকৌশলে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান ডিগ্রি। হিসাবরক্ষণ কর্মকর্তা, বেতন 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড 9, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, মার্কেটিং বা ব্যাংকিংয়ে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক সম্মান সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি। শর্তাবলীগুলো হচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরি প্রবিধানমালা 2018 অনুযায়ী ও সরকারি অন্যান্য বিমা বিধানাবলী অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। 1 এপ্রিল 2024 খ্রিস্টাব্দ সাধারণ প্রার্থী, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বয়স সীমা 18 থেকে 32 বছর। আবেদনকারী তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনে উল্লেখ করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবে।
লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক অতিরিক্ত এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত কাগজপত্র। এখানে সর্ব কিছু দেওয়া আছে বিস্তারিত এবং আবেদনটা অনলাইনে করতে হবে। আবেদনের জন্য 223 টাকা এবং এখানে পিন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে। আর শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্তিত SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। শেষ তারিখ ও সময়ের অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে আবেদনকারীকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া হচ্ছে।